এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো হজরত শাহজালাল রায়ের মাজারের মাছ, শাল মাছ, যে মাছগুলো মানুষ খাবার দিচ্ছে এবং এখানে পানির ঝর্ণা পড়তেছে, উঠে এসেছে। তো আমরা এখানে কিছু কবুতর দেখলাম এবং পাশেই আপনারা জানেন এই মাজারে একটা টাকার ডেক আছে, যেগুলো সামনে দেখব। তো আমরা যাচ্ছিলাম এয়ারপোর্ট রোড হয়ে, যেটাকে বলে মলানীছড়া চা বাগান। আপনারা চারপাশে যে চা বাগানটা দেখতে পাচ্ছেন, এটার নাম মূলত মলানীছড়া। এবং এটা এমন একটা এলাকা, এটার 1-1.5 কিলোতে আপনি দোকানও পাবেন না, খাবার মতো পানিও পাবেন না এবং খুবই গহীন একটা জঙ্গলে ঘেরা চা বাগান। মানুষজন এখানে বিভিন্ন গাড়ি নিয়ে আসে, এখানে চা বাগানের সৌন্দর্য উপভোগ করে। অনেকেই ঘুরতে আসে এই জায়গাটায়। যেখানে একটা পাশে গাড়ি থামিয়ে এখানে কিন্তু মানুষজন চা বাগানের সৌন্দর্যটা উপভোগ করতেছে। আমাদের নেক্সট টার্গেট হলো শাহজালাল মাজারে যাব। সেখানে আপনারা এই টাকার ডেকগুলো দেখতে পাচ্ছেন, যেখানে বিভিন্ন মানুষ মানত করে টাকা দিচ্ছে। আমরা মূলত কবরস্থানটার ভিতরে আসছিলাম। এখানে বিভিন্ন সালমান শাহ বা আদার্স যেসব গুণী গুণী ব্যক্তি আছে তাদের কবরগুলো দেখলাম। এখানে খুব একটা আসা হয়নি মাজারে আসলেও, তাই এই জায়গাটা একটু ঘুরে দেখলাম। তো যাই হোক, আমরা লাকাতোরা চা বাগানের ভিতরের রাস্তাগুলো দিয়ে যাচ্ছি, যেটা গহীন জঙ্গল, এবং আমরা এই বাগানের প্রকৃতিটাই দেখার জন্য মূলত আসছি, তাছাড়া আর কিছুই নাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট সরু রাস্তা, এর মাঝে দিয়ে আমরা যাচ্ছি এবং আমরা তিনজন আসছিলাম, তিনজনই ভ্রমণ পিপাসু এবং আমাদের ইচ্ছা হলো এই রাস্তাটা কোথায় গিয়ে শেষ হয়েছে এটা দেখা। যদিও এটা ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা, কারণ এইসব এলাকায় আপনি যখন ফাঁকা একটা জায়গায় চলাচল করবেন তখন আপনার সেফটি নিয়ে কিন্তু প্রশ্ন উঠেই। তারপরও আমরা অনেকটা রিস্ক নিয়ে আমরা এই জায়গাটার ভিতর যাচ্ছিলাম। ছোট ছোট পাহাড়, ছোট না বড়ই পাহাড়, এখানে মানুষজন খেলাধুলা করতেছে, তার ধারেই আমরা যাচ্ছি এবং খুবই সুন্দর লাগতেছে দূর থেকে দেখে। বিশেষ করে এইসব ফুটেজ বা এইসব প্রকৃতি মোবাইলের ক্যামেরায় ধারণ করে খুব একটা উপভোগ করা যায় না। এটা সামনাসামনি দেখলেই আপনি বুঝতে পারবেন এই প্রকৃতির বিশালতা বা এই প্রকৃতিটার আসল সৌন্দর্য। আমরা যাচ্ছি এগিয়ে, সামনে আপনারা বেড়া দেখতে পাচ্ছেন, গাছের ডাল দিয়ে বেড়া। যেহেতু এখানে গাছ অনেক একটা সহজলভ্য উপাদান। আমাদের এলাকায় যেমন আমরা রান্নার জন্য খড়কুটো, বাঁশ এগুলো ব্যবহার করি, এদিকে মানুষ গাছের কাঠ ব্যবহার করে মূলত প্রধানত, কারণ এদিকে যেহেতু অনেক বন জঙ্গল আছে, এখানে কাঠটা খুব সহজ মূল্যে পাওয়া যায়। আপনারা ভিউটা দেখতেই পাচ্ছেন, এই যে বাড়িগুলো অসাধারণ সুন্দর লাগতেছে, চারপাশে খোলা মাঠ, উপরে পাহাড় এবং আমরা পাহাড়ের রাস্তা ধরেই এগোচ্ছি। এখানে আপনারা সিলেট শহরের একটা ভিউ দেখতে পাচ্ছেন, সিলেটের বড় বড় দালানগুলো, এবং আমি আছি আর একটা বড় দালানে এবং আমার মোবাইল দিয়ে ক্যামেরাটা যতটা পারছি জুম করে আপনাদের দেখাইলাম সিলেট শহরটাকে। দেখুন, এটা হলো সিলেটের কিং ব্রিজের পরের যে রোডটা, এখানে পাশে একটা কবরস্থান আছে এবং খুব ভালো লাগতেছে। এখানে কিছু নারিকেল গাছ দেখতে পেলাম। সিলেট শহরটাতে গ্যাপে গ্যাপে অনেক পরিমাণ গাছ, এটাই সিলেট শহরের মূল বিশেষত্ব।